এটা বড় কথা নয়, আমি সকলের চেয়ারম্যান, সকলের ভাইস চেয়ারম্যান, সিরাজদিখানের সার্বিক উন্নয়নের সকলের সহযোগিতা নিয়েই আমরা কাজ করব। আজকে এখানে ইউনো সাহেব সহ এই সরকারি কর্মকর্তারা বসে, পরিষদের চেয়ারম্যানরা বসে রয়েছে, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সকলে মিলে একটা টিম ওয়ার্ক। সকলে মিলে যদি আমরা টিম ওয়ার্ক করতে না পারি, তাহলে সার্বিক ছোট ভাই আওলাদ বলেছে সিরাজদিখানের উন্নয়ন সেভাবে হয় না, কথাটা ঠিক। সিরাজদিখান শ্রীনগরের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ব্যাপক উন্নয়ন হয়েছে। গোলাম মাওলা ভাই একটা কথা বলেছে, ইউনিয়নের ভিতরে ইন্টারনাল অনেক রাস্তাঘাট, রোড, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা কাজকর্ম বাকি আছে। এটা সিরাজদিখান অনেকগুলো খেলার মাঠ আছে। আমার মনে হয় 5টা 10টা বাজে সমস্ত খেলার মাঠই ভরাট করা। পাশের থানা শ্রীনগর গিয়ে দেখেন, দু একটা থানার মাঠ।